যে রিটটির কথা এভাবে বললে হবে আসলে সমস্যা নেই। হ্যাঁ, ইয়ে করলে বুঝতে। আচ্ছা, যে রিটটির কথা আপনারা জেনেছেন সেই রিটটি আসলে আমি করেছি, ফাহমিদা আলম। আমার ব্যক্তিগত উদ্যোগে এটি করা হয়েছে, কিন্তু আমার প্যানেলের সমর্থন এবং সম্পূর্ণ সহযোগিতা এ বিষয়ে আমি পেয়েছি। যাই হোক, আমরা এস এম ফরহাদের বিষয়ে যেই আমার বক্তব্যগুলি তুলে ধরেছি সেটির প্রথম বক্তব্যটা হচ্ছে ডাকসুর গঠনতন্ত্রের যেই লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং অন্য যেটি আছে সেটি হচ্ছে এস এম ফরহাদ তিনি যেখানে পড়াশোনা করেন গবেষণা এবং সমাজ কল্যাণ ইনস্টিটিউট, সেখানের যে ছাত্রলীগের পদ ছিল, ছাত্রলীগের কমিটি ছিল, সেখানে তিনি কিন্তু যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে সেই কমিটিতে বহাল ছিলেন। এবং জুলাইয়ের আগে এবং জুলাই পরবর্তী সময়ে তার কাছ থেকে আমরা কিন্তু কোনো পদত্যাগপত্র বা কোনো ধরনের প্রুফ আমরা পাইনি যে তিনি আসলে এই সংগঠনটিতে আর বিলং করেন না। তিনি কিন্তু স্টিল এই সংগঠনটিতেই বিলং করেন এবং তিনি নিষিদ্ধ সংগঠনের সদস্য হিসেবে তার কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করার কথা না। এবং একই সঙ্গে হচ্ছে তিনি বাংলাদেশ এবং ওই যেটি ডাকসুর গঠনতন্ত্রের 2-এর এ অনুযায়ী তিনি যে মুক্তিযুদ্ধকে ধারণ করেন না, তার সাংগঠনিক পদ অনুযায়ী তিনি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে আছেন সেই অনুযায়ী তিনি আসলে, হ্যাঁ, তো সেই হিসেবে মানে তিনি আসলে এই ডাকসু নির্বাচনে তার প্রার্থিতার বিষয়ে আমরা এই বিষয়টি আনার চেষ্টা করেছি, বা এই বিষয়ে আমার রিটের মূল বক্তব্য।